আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির।
বরকত। বরকত কি? মানুষ কেন বরকত কামনা করবে?
বরকত কি? মানুষ কেন বরকত কামনা করে?
বরকত বরকত বহুত প্রচলিত একটি আরবি শব্দ।
মানুষ কেন বরকত বহুত প্রচলিত একটি আরবি শব্দ।
ক্ষেত্র বিশেষে এর অনেক অর্থ হয়।
ক্ষেত্র বিশেষে এর অনেক অর্থ হয়।
কোরআন সুন্নাহ অনেক জায়গায় এই শব্দটি ব্যবহার হয়েছে।
বিশেষে কোরআন সুন্নাহ অনেক জায়গায় এই শব্দটি ব্যবহার হয়েছে।
বেশিরভাগ সময়ে মানুষ বিভিন্ন কাজে বরকত কামনা করবে, কিন্তু এ বরকত কি?
বেশিরভাগ সময় মানুষ বিভিন্ন কাজে বরকত কামনা, বেশিরভাগ কাজে কিন্তু এ
আর মানুষ কেনই বা সব সময় সব কাজে বরকত কামনা করে? বরকত স্থান কাল পাত্রভেদে আরবি শব্দ বরকত এর অনেক অর্থ হয়ে থাকে, যার প্রতিটি অর্থই কল্যাণকর। বরকত মানে আল্লাহর দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখা। বরকত মানে সম্মান, প্রতিবৃদ্ধি বৃদ্ধি, অর্থাৎ আল্লাহর বান্দার সব বিষয়ে প্রবৃদ্ধি ও সফলতা দান করেন। বরকত অর্থ মানুষের জন্য কল্যাণকর হওয়া। বরকত মানে কল্যাণের শিক্ষক। বরকত মানে সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। ক্ষেত্রভেদে বরকতের অনেক অর্থ হয়ে থাকে। এক নেককার ব্যক্তির কথায় তা সুন্দরভাবে ফুটে উঠেছে। তা হলো, এক নেককার বান্দা দোয়া করেছেন, হে আল্লাহ, আপনি আমাকে আমার রিজিকের বরকত দান করুন। তখন এক ব্যক্তি তাকে বলল, আপনি কেন এভাবে দোয়া করছেন? কেন? বরং আপনি বলুন, হে আল্লাহ, আপনি আমাকে রিজিক দান করুন। নেককার বান্দা তখন বললেন, আল্লাহ তাআলা তার প্রত্যেক সৃষ্টির রিজিকের দায়িত্ব নিয়েছেন, কিন্তু আমি চাই রিজিকে বরকত, কারণ বরকত হলো আল্লাহ তাআলার একটি গোপন সৈনিক, যার কাছে ইচ্ছা তিনি তা প্রেরণ করেন। একই বরকত যদি সম্পদে প্রবেশ করে তাহলে তা সম্পদ বৃদ্ধি করে দেয়। একই বরকত যদি সন্তান সন্তানাদি মধ্যে প্রবেশ করে তাহলে তাদেরকে সংশোধন করে দেয়। একই বরকত যদি শরীরে প্রবেশ করে তাহলে তা শরীরে শক্তিশালী করে দেয়। একই বরকত যদি সময়ে প্রবেশ করে তাহলে সময়কে প্রবৃদ্ধ করে দেয়, সমৃদ্ধি করে দেয়। একই বরকত যদি হৃদয়ে প্রবেশ করে তাহলে তাকে এনে দেয় সুখ ও শান্তির ছোঁয়া। সুতরাং হে আল্লাহ, আপনি আমাদের যা কিছু দিয়েছেন তাতে বরকত দান করুন। যখনই মানুষের কাজে কোন বরকত থাকে না, তখন মানুষের সব কাজ দুশ্চিন্তা অতিবাহিত হয়। এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় নিজের জন্য ও অন্যের জন্য বরকতের দোয়া করতেন। হাদিসে এসেছে, হযরত আনাস ইবনুল মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আব্দুর রহমান ইবনুল আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ে বা পোশাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলুদ রং এর চিহ্ন দেখে প্রশ্ন করেন, কি ব্যাপার? তিনি বললেন, আমি এক নারীকে একটি খেজুর আটির অনুরূপ পরিমাণ সোনার বিনিময়ে বিয়ে করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাকে আল্লাহ তাআলার বরকত দিন আর ওলিমার আয়োজন করো, তা একটি ছাগল দিয়ে হলেও। তিরমিজি, ইবনুল মাজাহ, বুখারী ও মুসলিম। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বরকত লাভের দোয়া শিক্ষা দিয়েছেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কৃত বিতর নামাজের পঠিত লম্বা দোয়ার অংশ ছিল, ওয়া বারিক লানা ফি মা আতাইতা, যার অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে যা দান করেছ তার মধ্যে বরকত দাও।